বহুদিন ধরে পুলিশকে ফাঁকি দিয়ে নেশার পাচার বাণিজ্যের রমরমা ব্যবসা করেও শেষ রেহাই আর হল না দীপঙ্কর দেববর্মা নামে এক কুখ্যাত নেশা কারবারির। গোপন খবরের ভিত্তিতে আগরতলা বিদুর কর্তা এলাকায় বাসিন্দা কুখ্যাত নেশা কারবারি দীপঙ্কর দেববর্মার বাড়িতে পুলিশ হানা দিয়ে বিপুল পরিমাণে নেশার ব্রাউন সুগার সহ কুখ্যাত নেশা কারবারি দীপঙ্কর দেববর্মাকে গ্রেপ্তার করল আগরতলা পশ্চিম থানার পুলিশ। সংবাদ মাধ্যমের সামনে আগরতলা পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানিয়েছেন, অভিযুক্ত নেশা কারবারি দীপঙ্কর দেববর্মার বাড়ি থেকে আনুমানিক আশি হাজার টাকার নেশার ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত নেশা কারবারি দীপঙ্কর দেববর্মার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দিয়ে তাকে আদালতে সোপার্দ করে পুলিশ রিমান্ড চেয়ে সেই নেশা কারবারিতে তার সাথে আর কে কে জড়িত রয়েছে ধৃত নেশা কারবারি দীপঙ্কর দেববর্মাকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
আমাদের চেষ্টা চলছে, আমরা প্রত্যেকদিন এই বিষয় নিয়ে রেড করছি বিভিন্ন জায়গাতে। গত কিছুদিন আগে আমরা একটা এনডিপিএস কেস নিয়েছি, যার মধ্যে ছয়জনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। বর্তমানে তারা জেল কাস্টডিতে আছে। আর বাকিদের আমরা ইনভেস্টিগেশন করে অ্যাকচুয়ালি মেইন যে প্যাডলার তাদেরকে ধরার চেষ্টা করছি এবং এই অভিযান আমাদের আগামী দিনে চলতে থাকবে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।